ইতিমধ্যেই রাজ্যের খুবই একটি গুরুত্বপূর্ণ সংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য নয়া বিধি, ন্যূনতম 30 কুইন্টাল ধান কেনার এবার বাধ্যতামূলক করছে সরকার। এ বিষয়ে আমরা ডেডিকেটেড জানবো। রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই সরকারের ঘরে অর্থাৎ কৃষি মান্ডি বা মোবাইল সিপিসিগুলিতে ধান বিক্রি করতে একজন কৃষক কতটা পরিমাণে ধান বিক্রি করতে পারবেন সরকারের ঘরে, এ বিষয়ে একটা ডেডিকেটেড আলোচনা উঠে এসেছে, যা আজকে এই ভিডিওতেই দেখতে চলেছি। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত চাষিদের কাছ থেকে ন্যূনতম 30 কুইন্টাল ধান কেনার বাধ্যতামূলক করা হচ্ছে। কৃষকের জমির পরিমাণ নির্বিশেষে এই নিয়ম কার্যকর করার জন্য খাদ্য দপ্তর জেলার আধিকারিকদের নির্দেশ দিয়েছে। একজন চাষি সরকারের কাছে সর্বোচ্চ 90 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন, কিন্তু দালাল ও ফাঁড়দের আটকাতে অতিরিক্ত সতর্ক হতে গিয়ে ধান ক্রয় কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা অনেক চাষির জমির পরিমাণ দেখে তাদের কাছ থেকে কম পরিমাণে ধান কিনেছিলেন বলে অভিযোগ উঠেছে। কয়েকদিন আগে খাদ্য দপ্তর ধান ক্রয় সহ বিভিন্ন বিষয়ে পর্যালোচনা বৈঠক করে নতুন সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই বলা রয়েছে, বৈঠকের কার্যবিবরণীতে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে স্থানীয় পর্যায়ে ধান কেনার পরিমাণ ঠিক করা যাবে না। রাজ্যের সরকার কৃষক বন্ধু প্রকল্পের জমির মালিক চাষি ছাড়াও নথিভুক্ত কিংবা অনথিভুক্ত ভাগচাষি আছেন। ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের কাছ থেকে বেশি পরিমাণে ধান কিনে তাদের বেশি আয়ের ব্যবস্থা করা সরকারের অন্যতম লক্ষ্য। খুব কম পরিমাণ জমি চাষ করেন এমন চাষি যাতে অন্তত 30 কুইন্টাল ধান সরকারের কাছে বেচতে পারেন, সেই ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে জমির মালিক চাষিদের জমির পরিমাণ সরকারের কাছে নথিভুক্ত থাকে, কিন্তু ভাগ চাষিদের ক্ষেত্রে এটা নাও থাকতে পারে। খাদ্য দপ্তরের নতুন নির্দেশে রাজ্যের ভাগ চাষিরা বিশেষভাবে উপকৃত হবেন। এই আপডেটে স্পষ্ট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে সরকারের ঘরে সর্বনিম্ন আপনারা 30 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন, সর্বোচ্চ 90 কুইন্টাল ধান একজন কৃষক বিক্রি করতে পারবেন, যদিও এটা জমির পরিমাণ হিসাবে বলা হয়েছে। কম পরিমাণে জমি চাষ করে থাকে অন্তত 30 কুইন্টাল ধান সরকারের কাছে বিক্রি করতে পারবেন এবং অতিরিক্ত জমি যদি চাষ করে থাকে সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 90 কুইন্টাল ধান একজন কৃষক বিক্রি করতে পারবেন। এ নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও পরবর্তীতে এ নিয়ে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে বেল আইকনটি প্রেস করে নেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।